কাজ আপনারা এগিয়ে গিয়েছেন বিয়ন্ড my expectation. আমি ধারণাই করতে পারিনি। আর আমার ব্যাপারে আপনাদের ধারণা করেছেন, আমি সেখানে নেই, আমি একজন ছাত্র মাত্র এই ফিল্ডে। আমাকে বলা হয়েছে আমি রাকি, I am not রাকি। তবে রাকিদের সঙ্গে আমার একটু যোগাযোগ আছে এবং আমি ব্রিফলি আগে বলি যে আমি ওখানে কি করি এই ফিল্ডে। ওখানে আমাদের এটা তো নতুন, আপনারা জানেন যে this is not very known outside our world. তো ওখানে যখন সমস্যাগুলো খুব বেশি আসছে ইমামদের কাছে, এবং আমাদের মসজিদটা তো হলো মানে বলা যায় ওয়েস্টার্ন ইউরোপের সর্ববৃহৎ মসজিদ, number of peoples using the facilities অনেক বেশি, এবং যেহেতু মিডিয়া লোকেরা কিছুটা চেনে, যে কোনো সমস্যায় মসজিদ কল করতে থাকে কন্টিনিউয়াসলি। তো যার ফলে আমি ফিল করলাম I was not in this field at all, I was not aware of anything of this. কারণ আমরা মাদ্রাসায় পড়েছি এবং এমনকি জামাতের ইমামে যখন পড়েছি এই চ্যাপ্টারের কোনো আলোচনা ছিল না। মানে সুবহানাল্লাহ, কেমন একটা বিষয়, এত গুরুত্বপূর্ণ বিষয়, অথচ আমাদের কোনো সিলেবাসে এটা নেই। যাই হোক, বিভিন্ন কারণে যখন আমি এগুলো ফিল করলাম এবং আমার নিজের প্রয়োজন হয়ে পড়লো, তখন এই সাবজেক্টটাকে আবিষ্কার করি।